আল্লামা মামুনুল হক সাহেবকে গতকাল নারায়ণগঞ্জ আদালতে হাজির করা হয়েছিল, কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবের রায় শুনে, আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারে যেই রায় দিয়েছেন আদালত বা আইনজীবী যেই কথাগুলো বলেছেন, এটা অত্যন্ত খুশির একটি সংবাদ আমরা পাচ্ছি এবং তেনার মুক্তির একটি সুঘ্রাণ আমরা পাচ্ছি, যেটা হাজারো মানুষের হৃদয়কে উৎফুল্ল করে তুলেছে গতকালকের আদালতে শুনানি। সম্মানিত দর্শক, আমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখি তাহলে কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির ব্যাপারে আমরা চূড়ান্ত একটি দিক নির্দেশনা সুস্পষ্টভাবে পেয়ে যাব ইনশাল্লাহ। প্রথম পর্যায়ে আমরা দেখি আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে যেই আইনজীবী কথা বলেছেন,
সোনারগাঁ রয়্যাল রিসোর্টের ধর্ষণ মামলার আসামি হেফাজত নেতা মামুনুল হক, সেই মামলায় আজকে আয়ুর সাক্ষীর জেরা করলো আসামি পক্ষ। এই পর্যন্ত আয়ুরকে জেরা করার জন্য আসামি মামুনুল হকের আইনজীবী 3 দিন জেরা করলো, আরও একদিন সময় লাগবে ওনাদেরকে। সচরাচর একটা মামলায় আয়ুকে একদিনই জেরাই যথেষ্ট। ওনারা মামলায় আসামির বিপক্ষে যাবে, এই জন্য তারা বিলম্বিত করতেছে। আজকে পর্যন্ত 26 জন সাক্ষী নেওয়া হয়েছে। সবাই অধিকাংশ সাক্ষীরা প্রত্যক্ষ ঘটনাস্থলের সাক্ষী। তারা আসামিরা মামুনুল হক এবং বাদীকে একই রুমে 5 ঘন্টা আটক দেখছে। এই মামলায় আমার দৃষ্টিতে সর্বোচ্চ সাজা হবে। আসামি মামুনুল হক এবং এই বাদী জন্নার, তারা ঢাকার থেকে সোনারগাঁয় কীভাবে আসলো, কে আনলো, একটা রুমে কোত্থেকে আসলো, 5 ঘন্টা আটক থাকলে একটা মেয়ে একটা ছেলে কি করে এটা তো সবার জানা আছে। এবং আসামি মামুনুল হক ঘটনার পরপরই তার স্ত্রীকে বলছে ফোনে যে এই বাদী জন্না তার বন্ধু শহীদুলের স্ত্রী, তার স্ত্রী না, মামুনুলের স্ত্রী না, তাইলে কেন একটা হোটেলে 5 ঘন্টা তারা অবস্থান করলো?
এই আইনজীবী একটি কুলাঙ্গার, আপনারা চিনে রাখুন। এই আইনজীবীর একই কথা, কেন মামুনুল হক সাহেব সেইখানে গেল, কেন সেইখানে নারী নিয়ে গেল, কেন মামুনুল হক সাহেব ঢাকার থেকে এখানে আসলো? আরে বেটা, এই জন্যই তো, তোদের এই অযৌক্তিক কথার জন্যই তো তিনি 3টা বছর থেকে নির্যাতন ভোগ করছেন, তোদের এই ভিত্তিহীন কথার দ্বারাই। সেই ভিত্তিহীন কথা এই আইনজীবী আজও পর্যন্ত বলতে আছে। কতটা মূর্খ আইনজীবী হলে এবং কতটা কুলাঙ্গার এবং কতটা ইসলাম বিদ্বেষী আইনজীবী হলে এরকম মন্তব্য করতে পারে। সম্মানিত দর্শক, এইসব কুলাঙ্গার আইনজীবীদেরকে আমাদের সুস্পষ্টভাবে চেনা রাখা উচিত এবং এই আইনজীবীদেরকে শিক্ষা নেওয়া উচিত। আল্লামা জুনায়েদ বাবুনগরী রিমান্ডে যারা দিয়েছিল তারা যেই পরিণতি হয়েছে, আবু জাহেলের যেই পরিণতি হয়েছে, তাদেরও একদিন এই ভয়াবহ পরিণতি হবে, এটা বাংলার মানুষ দেখার অপেক্ষা আছে। কারণ রসুল বলেছেন, আলেমদের সাথে যারা দুর্ব্যবহার করবে, আলেমদের এগেনস্টে যারা অবস্থান নেবে, অবশ্যই তাদের মৃত্যুর পরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর সামনে হিসাব দিতে হবে।
সম্মানিত দর্শক, এখন আমরা দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষে যেই রায়গুলো দিয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষে যে আইনজীবী কথা বলেছেন তেনার বক্তব্য।
আজকে আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে ওনার দ্বিতীয় স্ত্রী জান্নাতা ঝর্ণা সোনারগাঁ থানায় যে মামলাটি দায়ের করেছিলেন, ধর্ষণের চেষ্টা মামলা, এই ওটা আজকে মামলার যিনি আয়ু তদন্তকারী কর্মকর্তা SM Shafiqul Islam inspector, ওনাকে আজকে আমরা জিজ্ঞাসাবাদ করে, উনি যে জিজ্ঞাসাবাদের পরে জেরার জন্য ছিল, গত 2 তারিখে আমরা জেরা করেছিলাম, আজকে তৃতীয় দিনের মতো জেরার জন্য দিন ধার্য করা ছিল। তো আজকে জেরায় উনি অনেক প্রশ্নের সদুত্তর দিতে পারে নাই। আমরা জিজ্ঞেস করেছিলাম আপনি যে আলামত সংগ্রহ করেছেন সেটা কি আপনি সংগ্রহ করেছেন? বলে আমি সংগ্রহ করেছি। আপনি সিলগালা করেছেন? যে আমি সিলগালা করি না। কে সিলগালা করেছে? আদালত সিলগালা করেছে। তো যেটা আপনারা সবাই জানেন, এটা আইনজীবীরাও জানে, এটা পুলিশও জানে, এটা সাংবাদিকরাও জানে, যারা ন্যূনতম জ্ঞান রাখে তারাও জানে। আমি যদি কোনো মালামাল জব্দ করি সেটা আমি মামলা তদন্তকারী করবো, আমি সেটা সিলগালা করবো। আমি সিলগালা করলাম না, কে বা সিলগালা করছে, আদালত করছে, সেটা তো উনি জানে না। তাহলে তো এটা এই আলামত যদি সংগ্রহ করে সিলগালা করছে এটা উনি বলতে পারে না। তারপর জিজ্ঞেস করলাম কে এসে নিয়ে গেছে সিলগালা করার পরে, বলে সিআইডি অফিসাররা নিয়ে গেছে। তাদের নাম, তাদের সঙ্গে কোনো সাক্ষী বা কে আপনি কি ছিলেন উপস্থিত? আমি ছিলাম না উপস্থিত, কিছুই বলতে পারে না তিনি। তিনি জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি যে এই মামলার যে এই ইনভেস্টিগেশন অফিসার হিসাবে এই আপনার সাথে কারা কারা ছিল, এই তদন্তকারী কর্মকর্তা হিসাবে সিলগালা করেছেন কে কে ছিল, উনি তাদের নাম বলতে পারে না। তদন্তকারী কর্মকর্তা সিলগালা করেছে যে ফরেন্সিক পরীক্ষা করেছিলেন কিনা এটা বলতে পারে না। মালখানা রেখেছেন ওই এই যে জৈব আবার জিজ্ঞাসা করেছিলাম বাদিনী এবং আসামিকে আপনারা যে যৌনক্রিয়া হইলে বা একটা জৈবিক ক্রিয়া হইলে যেই মানে দর্শন হইলে যে একটা আলামত সংগ্রহ করতে হয়, সেই আলামত সংগ্রহ করার জন্য কি আপনি অনুমতি চেয়েছিলেন? বলে কি আমার মনে নাই। তো উনি একটা মামলার আয়ু, উনি বাদিনীকে এবং আসামিকে দুজনের কাছ থেকে লালা বা জৈব যে জৈবিক আলামত যেটা সংগ্রহ করতে হয় এটা সংগ্রহ করার জন্য অনুমতিও চায় নাই এবং অনুমতি নেয়ও নাই এবং সংগ্রহ করেও নাই। তাহলে বোঝা গেল এই তদন্ত একটা গোজামিলের তদন্ত, এটা একটা দায় সারত তদন্ত, এটা একটা মিথ্যা বানোয়াট মামলা। সে আজকে আমরা প্রায় 70 থেকে 80টা কোশ্চেন করেছি, একটা প্রশ্নে উনি সদুত্তর দিতে পারে নাই, জানি না মনে নাই, জানি না মনে নাই। তার মানে এখানে বোঝা যায় এটা যে একটা রহস্য ঘেরা আবৃত, এটা দায় সারা তদন্ত, এটা একটা মানে উনি কোনো রেসপন্সিবিলিটি বলে ছিল, কোনো তথ্য এবং উপাত্ত এই মামলায় উনি সংগ্রহ করতে পারেন ন্যূনতমভাবে আসামিকে দোষী সাব্যস্ত করার জন্য। আজকে আমরা একটা জামিনও চেয়েছিলাম আসামিকে, যেহেতু আসামি 18/4/2021 সাল থেকেই কারাগারে আছেন, আমরা মানবিক কারণে ওনার জামিন চেয়েছি। অনেক মামলায় জামিন হয়েছে মহামান্য হাইকোর্ট থেকে। আমরাও আজকে এই মামলার যেহেতু বিজ্ঞ নারী ইস্যু জজ, বিজ্ঞ নারী ইস্যু জজ জনাব নাজমুল হক শ্যামল মহোদয়ের আদালতে আমরা জামিন শুনানি করেছি। আমার জেরার পরে পরেই তারপর তিনি সেটা বলছে যে আমি আদেশ পরে দিব, তিনি শুনেছেন, আমরা আদেশের জন্য অপেক্ষা রয়েছি এবং আমরা এই আশা করি আজকে যেহেতু সাক্ষী যারা শেষ হয় নাই, আয়ুর যারা আগামী দিনেও আয়ু যারা শেষ হবে, আমরা আশা করেছিলাম শেষ হবে, কিন্তু প্রশ্ন এতই এটা সেন্সিটিভ মোকদ্দমা, এটা ইচ্ছে করলে শেষ করা যায় না, যেহেতু গুরুত্বপূর্ণ মামলা, এই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ আনছে, এটাকে আমরা মিথ্যা প্রমাণিত করার জন্যই, ঘটনা যে মিথ্যা সেজন্য আমাদের সঠিকভাবেই এটা জিজ্ঞাসাবাদ করতে হবে পুঙ্খানুপুঙ্খানুভাবে। সেজন্য আমরা একদিন সময় চেয়েছি, বিজ্ঞ আদালত সময় মঞ্জুর করেছেন। আগামী 23/4/2024 তারিখে পরবর্তী দিন ধার্য আছে, আয়ুকে আমরা জেরা করব। আর জামিন চেয়েছিলাম, জামিনের দরখাস্তটা শুনানিটা হয়েছে, আদেশটা পেন্ডিং আছে, হয়তো আমরা আশা করি আমরা জামিন পাবো ইনশাআল্লাহ ন্যায় বিচার।
একটি মাস পরে যেই হাজিরাটা আসতেছে, নিঃসন্দেহে আমরা আশাবাদী সেখানে মামুনুল হকের পক্ষেই রায় দিবে আদালত। কারণ যেভাবে এই আইনজীবী বিষয়গুলো তুলে ধরেছেন এবং বাদী পক্ষের বিপক্ষের আইনজীবীকে যেভাবে ঘায়েল করেছেন, আমরা আশা রাখছি যে এটাই ছিল আল্লামা মামুনুল হক সাহেবের শেষ হাজিরা এবং অচিরেই আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাবেন। কারণ আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারে যদিও 43টা মামলা অলরেডি হয়েছিল, তার মধ্যে প্রায় 30টি মামলার ঊর্ধ্বে জামিনও হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মামলাগুলো সরকারের একটি চক্রান্তপূর্ণ মামলা, সাজানো একটি মামলা ছিল। তো সরকারের পক্ষ থেকে যখন একটি আশ্বাস দেবে, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী আশ্বাস দিয়েছেন, তো নিঃসন্দেহে আমরা আশাবাদী যে মামুনুল হক সাহেবকে মুক্তি দেবেন। কারণ সব মামলা যে সাজানো মামলা, নাটক, এগুলো কিন্তু আদালত কর্তৃপক্ষও জানে, সর্বোচ্চ আদালত, নিম্ন আদালত, এনারা জানে, যার কারণেই তারা সুস্পষ্ট রায়টা দিতেও ভয় করে। কারণ যেহেতু সরকার ক্ষমতা, তো সরকারিও দলের পক্ষেই রায় দিতে হয়, যার কারণে দীর্ঘদিন থেকে মামুনুল হক সাহেব নির্যাতন ভোগ করেছেন। তো মামুনুল হক সাহেবের পক্ষে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী একটি কথা বলেছেন যে অচিরেই মুক্তি দিবে, তো আমরা আশাবাদী যে মুক্তি মামুনুল হক সাহেব পাবেনই।